কি জিনিয়া খাই গেছে আজি তুই আমার টিফিন খাইছস না কে আমার কেন বাইতে পারে না আমি তোর খাওন কেন কে টিফিন খাইছে কেডা যে টিফিন আনা না সেই তো খাইছে আমি তোর তো না এ মাথা দেখ মতে তুই এই টিম তোর বাইরে থেকে খাবার আছে না আমি তো খাইছি না না তুই খাইছস কি হয়েছে সোহেব হুজুর ওই আমার খাবার খাই বলছে কে তোমার খাবার খাইছে আমজালা আমজালা তুমি কি ওর খাবার খাইছো না হুজুর আমি তো খাইছি না আমি মিথ্যা কথা বলতাছি

আমি বাড়িতে যে আম্মুকে বলবো আম্মু শীতের পিঠা বানিয়ে দিবা আচ্ছা তুমি আমাদের বাড়িতে আসবে আচ্ছা ঠিক আছে তুমি আমাদের বাসাতে আসবে ভাই তুমি কোথায় যাও আমি মাদ্রাসে যেতেছি তোমরা আসো আচ্ছা বন্ধু শীতের পিঠা খাইতে কেমন লাগে রে হুম বিরাট মজা আমি তো ছুটির অপেক্ষায় রয়েছি ছুটি দিলে বাড়িতে যাব বাড়িতে গিয়ে আমার মাকে পিঠা বানাতে বলবো আমার মা অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে

বন্ধু যাই তাহলে আবার দেখা হবে আচ্ছা ভালো মনে কি দে লক্ষ সে আম চলেতে গঙ্গা কত শবি না খা কত ছয় সময় পারে জিতেছে কখন কবি আয় আমার পুরো থেকে কত কষ্ট করে খাবার কিছু হয় বাড়িতে গেলে আমার কোনো কষ্ট হয় না আম্মু সব কিছু করে দেয় আমি যেখানে দেখি আম্মু আমাকে দেখে না খাওয়ায় পরীক্ষা তো শেষ সবাইকে তো দশ দিনের ছুটি দেওয়া হয়েছে সবাই তো বাড়িতে চলে গেছে তুমি কি করবা আমার নেই আমি মাদ্রাসাতে থাকি আচ্ছা ঠিক আছে থাকো মাদ্রাসাতে